যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা অতি সহজেই বানিয়ে নিতে পারেন তালের এই পিঠেগুলো। আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে তাল ছাড়ানো থেকে শুরু করে তালের পিঠে, আর শেয়ার করে নেব Instant mawa recipe. তালের পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি একদম নিজের মতো করে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে তালটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, মানে আমি এখানে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি। যাই হোক, তালটা ছাড়ানো কিন্তু মোটেই কঠিন ব্যাপার নয়, খুবই ইজি ব্যাপার। অনেকেই হয়তো মনে করেন যে তাল ছাড়ানোটা খুবই কঠিন ব্যাপার। যারা একদম নতুন তাদের জন্য বলি, তালটা যখনই কিনবেন বাজার থেকে তখনই কালো দেখে কিনবেন। কালো তালগুলো কিন্তু ভীষণই মিষ্টি হয়। তালটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এবার তালের ভেতরে যে আটিগুলো আছে সেগুলো থেকেই তালের যে কাতটা সেটা বার করে নিতে হবে। হাতে অল্প অল্প করে জল দিয়ে তালটাকে ঠিক এইভাবে একটা ছিদ্রযুক্ত থালার সাহায্যে ঘষে নেওয়া হচ্ছে। দেখুন তালের কাতটা কিন্তু বেশ বেরিয়ে গেছে। পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন কাজু বাদাম, 2 টেবিল স্পুন পেস্তা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটসই ব্যবহার করতে পারেন। কাজু বাদাম আর পেস্তাগুলোকে আমি এখানে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। একটু ফাইনলি চপ করে নিতে হবে। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে নিয়েছি হাফ টেবিল স্পুন ঘি। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে এখানে আমি লোতে রেখেছি। 1 থেকে 1.5 মিনিট ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ কাপ একদম ছোট ছোট করে টুকরো করা নারকেল। আপনারা চাইলে নারকেলটাকে গ্রেট করেও নিতে পারেন, অথবা ফ্রেশ নারকেলের পরিবর্তে আপনারা ডেসিকেটেড কোকোনাটও ব্যবহার করতে পারেন। নারকেলটাকেও 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিলাম হাফ কাপ সুজি। এবার সব কিছুকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখবেন যখন ভাজাটা হয়ে যাবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই বুঝবেন যে এগুলো ভাজা হয়ে গেছে। সব কিছুকে আমি এখানে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি সব কিছুকে সরিয়ে রাখবো একটা পাত্রে ঠান্ডা হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদম পরিবর্তন হয়ে গেছে, হালকা লালচে একটা রং হয়ে গেছে। চলে যাব নেক্সট স্টেপে। এবার আমি তৈরি করে নেব ইনস্ট্যান্ট মাওয়া। তার জন্য সেম প্যানেই আমি নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন ঘি। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে অল্প অল্প করে দুধটাকে অ্যাড করে দেবো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আমি এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ দুধ। দুধটা কিন্তু রুম টেম্পারেচারেই আছে, দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে দুধ অ্যাড করে দিচ্ছি। এবার দুধটা যখন একটা বয়েল এসে যাবে এখানে আমি অ্যাড করে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধটা কিন্তু এখানে অল্প অল্প করে দিতে হবে, না হলে কিন্তু লাম্প পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াতে থাকতে হবে, কোনো অবস্থাতেই থামলে চলবে না। সম্পূর্ণ গুঁড়ো দুধটাকেই কিন্তু আমি এখানে অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। মাওয়াটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই এটা তৈরি হয়ে যায়। আর গুঁড়ো দুধটা প্যানে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি নাড়ছি। এভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। আর তা না হলে যদি লাম্প পড়ে যায় তাহলে মাওয়াটা কিন্তু একদম স্মুথ হবে না মার্কেটের মতো। এভাবে কন্টিনিউয়াস যদি নাড়াচাড়া করতে থাকেন তাহলে দেখতে পাবেন 2 থেকে 3 মিনিটের মধ্যেই মাওয়াটা লাম্প ফ্রি হতে শুরু করবে। আপনারা যদি এই সমস্ত ছোট ছোট ট্রিকগুলো ফলো করেন তাহলে আপনাদের মাওয়াও কিন্তু ঠিক এতটাই সুন্দর হবে। যখন দেখবেন মাওয়াটা ঠিক এভাবে প্যানটা ছেড়ে উঠে আসছে আর এক জায়গায় জড়ো হয়ে গেছে, তখন বুঝে যাবেন যে আপনাদের মাওয়াটা কিন্তু একদম রেডি। সেটাকেও আমি একটা প্লেটে ট্রান্সফার করে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। চলে যাব নেক্সট স্টেপে। এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ আটা, 1 কাপ ময়দা আর 1/4 কাপ সুজি। নারকেল নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ। নারকেলটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটু স্মুথ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটা পাকা কলা। কলাটাকে আমি ছোট ছোট টুকরো করে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন চিনি আর 3 টেবিল স্পুন দুধ। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারেই আছে। এবার একটা পেস্ট বানিয়ে নিয়ে আমি সেটাকে মিশিয়ে দিচ্ছি আগে থেকে রাখা আটা ময়দার মধ্যে। আর এখানে তালের পাল্প নিয়ে নিয়েছি 1 কাপ। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি অল্প অল্প করে দুধ ব্যবহার করব। খুব বেশি দুধ একসাথে ব্যবহার করব না, তাহলে লাম্প পড়ে যাবে। আর এখানে আমার টোটাল দুধ লেগেছে 1 কাপ। খুব বেশি পাতলা ব্যাটার এখানে করবেন না, আর কিছুটা কম বেশি হতে পারে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুন গুঁড়ো চিনি। আমার কাছে ছিল তাই অ্যাড করেছি, আপনারা চাইলে এমনি চিনিও ব্যবহার করতে পারেন। খুব বেশি মিষ্টি আমি এখানে দেব না। আবারও সব কিছুকে খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে আসছি। একটু ঢেকে এই কারণে রেখে দিতে হবে, যেহেতু এর মধ্যে সুজি রয়েছে, সুজি, ময়দা, আটা সব কিছুকে একটু সেট হওয়ার সময় দিতে হবে। এবার আমি চলে যাব নেক্সট স্টেপে।
পুরো ব্যাটারটাকে এখানে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে একটা ডোয়ের ফর্মে চলে আসছে। যদি কোনো সময় মনে করেন যে ব্যাটারটা বেশি পাতলা হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অল্প পরিমাণে আটা বা ময়দা একদম অল্প অল্প করে মেশাতে পারেন, তাহলে দেখবেন একদম একটা ডোয়ের মতো হয়ে গেছে। দেখবেন আস্তে আস্তে মণ্ডটা প্যানটা ছেড়ে চলে আসছে আর একটা জায়গায় জড়ো হয়ে গেছে, তখনই বুঝবেন আপনাদের ডোটা কিন্তু সম্পূর্ণ রেডি। ডোটাকেও একটা প্লেটে রেখে দিচ্ছি হালকা ঠান্ডা হওয়ার জন্য, যাতে হাত দিয়ে টাচ করা যায়। আরেকদিকে দেখুন মাওয়াটাও কিন্তু বেশ শুকনো ঝরঝরে হয়ে গেছে। প্রথমে যে ড্রাই ফ্রুটটা আমি রেডি করেছিলাম পুরের জন্য, সেইটার মধ্যে আমি মাওয়াটাকে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে এখানে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল স্পুন গুঁড়ো চিনি। যখন দেখবেন সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ঠান্ডা হয়ে গেছে তখনই কিন্তু চিনিটাকে অ্যাড করবেন, না হলে কিন্তু একটু জলো হয়ে যেতে পারে। চিনিটা অ্যাড করার পর আবারও সব কিছুকে খুব ভালো করে এখানে মিক্স করে নিতে হবে। ততক্ষণে ডোটাও কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। খুব বেশি ঠান্ডা করলে কিন্তু হবে না, একটু হালকা গরম থাকতে থাকতেই হাতে একটু ঘি নিয়ে সমস্ত ডোটাকে খুব ভালো করে একবার স্মুথ করে মেখে নিতে হবে। যত বেশি ভালো করে স্মুথ করে মেখে নেবেন ততই কিন্তু পিঠেটা সুন্দর তৈরি হবে। আমি এখানে ছোট ছোট লেচির মতো কেটে নিয়েছি, যেরকম সাইজে আপনারা তৈরি করতে চাইবেন লেচির সাইজটাও ঠিক সেরকমই নেবেন। হাত দিয়ে একটু ফ্ল্যাট করে নিচ্ছি চেপে চেপে, আপনারা চাইলে বেলনি দিয়েও বেলে নিতে পারেন। হাত দিয়েই আমার সুবিধা হচ্ছে সেজন্য আমি হাত দিয়েই করেছি। এরপর যে পুরটা আমি রেডি করেছিলাম সেই পুরটাকে একটা চামচের সাহায্যে ঠিক মাঝখানে আমি দিয়ে দিয়েছি। আর এইভাবে দেখুন একটু মাথাটা একটু আঙুল দিয়ে চেপে আর ঠিক এভাবে ফোল্ড করে দিচ্ছি। এইভাবে কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন যে আপনাদের এটা অসুবিধা হচ্ছে তাহলে একদম সিম্পল একদম সাইডটা খুব ভালো করে চেপে দিতে পারেন। যেহেতু এটা খুব নরম, কোনো কিছু জল বা কিছু দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই এটা খুব সুন্দর মুখটা বন্ধ হয়ে যাবে। আর অসুবিধা হলে হাতে অবশ্যই একটু ঘি লাগিয়ে নিতে পারেন। আর খুব বেশি পাতলা করবেন না, একটু মিডিয়াম রাখবেন। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাঝখানে আমি পুরটা ভরে দিলাম আর ঠিক এইভাবে মুখটা খুব ভালো করে চেপে দিচ্ছি। এইভাবে কিন্তু চেপেও আপনারা এটাকে ফ্রাই করে নিতে পারেন। আমি একটু পুলিশ শেপ দিয়ে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য।
আপনাদের যদি অসুবিধা হয় তাহলে এটা না করলেও চলবে, টেস্টটা কিন্তু সেমই থাকবে। আরেকটা পিঠেকে আমি ঠিক একইভাবে শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে প্রথমে আমি সমস্ত পিঠেগুলোকে গড়ে নেব। সমস্ত পিঠেগুলো আমি একে একে গড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। তালের যে রংটা সেটা কিন্তু সম্পূর্ণ এসছে, দেখুন দারুণ লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, একদম নতুনত্ব। কড়াইতে নিয়ে নিয়েছি তেল পরিমাণ মতো, আর এখানে আমি রিফাইন্ড অয়েলই ব্যবহার করেছি। আর আমার ঘরের রিচুয়াল যে আমাকে কিন্তু সবার প্রথমে এটা আগুনের সামনে দিতে হবে আর বাইরে দিতে হবে, সেটাতে আমি কোনো ডিজাইন করিনি। দেখুন একদম সিম্পল রেখেছি আর একটুও কিন্তু ফেটে যায়নি। এবার আমি একে একে পিঠেগুলোকে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে এখানে আমি মিডিয়াম টু হাইতে রেখেছি, খুব বেশি লোতে রাখবেন না, লোতে রাখলে কিন্তু আবার ফেটেও যেতে পারে। উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভেজে নিলেই কিন্তু আমাদের তালের পিঠে অথবা তালের পুলি যাই বলুন না কেন একদম রেডি। যে সমস্ত টিপসগুলো দিয়েছি সেগুলো অবশ্যই মনে রাখবেন, তাহলে আপনাদের এই তালের পিঠে কিন্তু একদম সুন্দর হবে। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তালের বড়া কিন্তু আমরা সবসময়ই বানিয়ে থাকি, তবে তালের পিঠেটা একদম নতুনত্ব আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার রেসিপি দেখে যদি কেউ ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তালের বড়ার রেসিপিটা যদি কেউ দেখে না থাকেন অবশ্যই আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। পিঠে পুলি কিন্তু গরম অবস্থায় একরকম খেতে লাগে আর পরের দিন ঠান্ডা হলে আরেক রকম খেতে লাগে, তবে দুটো অবস্থাতেই কিন্তু এই পুলিগুলো দুর্দান্ত। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। সামনে পরপর অনেকগুলো উৎসব, সামনের দিনগুলো যেন আপনাদের জীবন অনেক অনেক আনন্দে কাটুক। টাটা।